আজকে চতুর্থ রমজান চলছে, আর চতুর্থ রমজানে এক বিশাল সুসংবাদ এসেছে আমাদের বীরদের জন্য। আমি বিশ্বাস করি এটা আল্লাহ পাকের একটা ইশারা। সারা পৃথিবী যদিও চায় ইসরায়েলের বিপরীতে আমেরিকার মুভমেন্ট বন্ধ করতে পারবে না, কারণ আরবরা ঘুমিয়ে আছে। তবে যখন আরব অধিপতিরা ঘুমিয়ে আছে, নানান ভিডিও ফুটেজ দেখে আমাদের হৃদয়ে যখন রক্তক্ষরণ হচ্ছে, তখনও তাদের ঘুম ভাঙছে না। মার্কিন একজন সেনা জীবন দিয়েছে, আর এর পরপরই আমেরিকাতে আমাদের বীরদের প্রতি বা ওই এলাকাতে বসবাসকারী সাধারণ মানুষগুলোর এই দুর্দশার চিত্র ফুটে উঠছে তাদের গণমাধ্যমগুলোতে। বিবেকের তাড়নায় হোক আর যেই কারণেই হোক, যদি তারা এই পদক্ষেপটা সত্যি সত্যি অন্তর থেকে নিয়ে থাকে, বন্ধ হয়ে যাবে এই যুদ্ধ, বিপদে পড়বে ইসাল, আর বেঁচে যাবে হয়তো আরও হাজার হাজার প্রাণ। দর্শক, ইসালকে সবচেয়ে বেশি অস্ত্র সহযোগিতা, শেল্টার সবকিছু দিচ্ছে কারা? মার্কিন যুক্তরাষ্ট্র। আমার আপনার কথায় মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রকম ভূমিকা বন্ধ হবে না, তবে যাদের ভূমিকায় বন্ধ হবে তারাই আজকে একাট্টা হয়েছেন। তবে আমরা চাই এদের সংখ্যাটা আরও বাড়ুক। ইসালকে অস্ত্র দেওয়ার ইস্যুতে এবার শক্ত অবস্থানে গিয়েছে মার্কিন সিনেটররা। আপনার ইসালকে অস্ত্র দেওয়া বন্ধ করার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্রের একদল সিনেটর, মানে যারা এমপি আছেন, আমরা সোজা বাংলায় বুঝি। এই লক্ষ্যে তারা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে একটা চিঠিও পাঠিয়েছেন। এমনকি আমাদের ওই অঞ্চলে মানবিক কার্যক্রমে নেহুর সরকার যে হস্তক্ষেপ করছে আপনার, তা নিয়েও তারা প্রতিবাদ জানিয়েছেন। আপনারা জানেন যে বিভিন্ন দেশ থেকে যখন ত্রাণ যাচ্ছে, বাংলাদেশ থেকে 9 লরি ত্রাণ গিয়েছে, রমজানের ইফতার আইটেম সহ অনেক কিছু, সেগুলো যখন সাধারণ মানুষ নিতে আসে, সেই জায়গাগুলোতে ব্যাপক হামলা চালিয়ে অনেক মানুষকে শাহাদাত বরণ করিয়েছে ইসরায়েলের এই সেনারা। আর এতেই চটেছে আপনার আন্তর্জাতিক বিশ্বের অন্যান্য দেশগুলো। ঠিক এই বিষয়টা নিয়েই আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে 8 জন সিনেটর তারা একটা চিঠি পাঠিয়েছেন। চিঠিতে যুক্তরাষ্ট্রের 8 জন সিনেটর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে আপনার ইসালে যেন অস্ত্র সরবরাহ বন্ধ করে সেই বিষয়ে আহ্বান জানিয়েছেন। স্বাধীন সিনেটর বার্নি স্যান্ডার্স এবং 7 জন ডেমোক্রেটের সিনেটর আপনার প্রেসিডেন্ট বাইডেনকে এই চিঠি পাঠিয়েছেন। মজার বিষয় হচ্ছে এই যে ডেমোক্রেট সিনেটর যারা, তারা কিন্তু বাইডেনের দলেরই এমপি। চিঠিতে তারা বলছে, মানবিক কার্যক্রমে ইসালের প্রধানমন্ত্রী নেহু সরকারের হস্তক্ষেপ মার্কিন সাহায্য নিরাপদ এবং সময়মতো দুর্গত মানুষের কাছে পৌঁছাতে বাধা দিয়েছে। সিনেটররা জোর দিয়ে বলছেন, মার্কিন মানবিক কার্যক্রমে নেহু সরকারের হস্তক্ষেপ মানবিক সহায়তা করিডোরে আইনের লঙ্ঘন। এই অধ্যায় বা অস্ত্র রপ্তানি নিয়ন্ত্রণ আইনের অধীনে কোনো দেশকে কোনো সহায়তা প্রদান করা যাবে না। যখন প্রেসিডেন্টের কাছে জানানো হয় কোনো দেশের সরকার যুক্তরাষ্ট্রের মানবিক সহায়তা পরিবহন বা বিতরণের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিষিদ্ধ বা অন্য কোনোভাবে বিধিনিষেধ যদি আরোপ করে, এতে যেন ব্যবস্থাও নেয়। আরও বলা হচ্ছে, এই বাস্তবতার আলোকে আমরা আপনাকে এটি স্পষ্ট করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এবং উল্লেখযোগ্যভাবে মানবিক সহায়তার প্রবেশ প্রসারিত করতে এবং ওই অঞ্চল জুড়ে নিরাপদভাবে সাহায্য বিতরণে ব্যর্থতা গুরুতর পরিণতির দিকে চলে যাবে, যা বিদ্যমান মার্কিন আইনের অধীনে উল্লেখ করা হয়েছে। সিনেটররা বলছেন, এই উপত্যকায় উদ্ভূত গুরুতর মানবিক বিপর্যয় আধুনিক ইতিহাসে প্রায় অনুপস্থিত। আপনার অলরেডি এই নিয়ে আপনার সেখানে আলোচনা চলছে। আবার বাইডেনও মুখে মুখে বলছিল যে নেহুর সরকার ইসরায়েলের বেসিক্যালি ক্ষতি করছেন, তবে বাইডেনের কথার কোনো গ্যারান্টি নাই। এখানে যে ডেমোক্রেট প্রার্থীরা বা টোটাল 8 জন সিনেটররা দাঁড়িয়েছেন, আমার মনে হচ্ছে মার্কিন পার্লামেন্টে আরও হাজার হাজার মানুষ আপনারা বিক্ষোভে যান, সেখান থেকে এই সিনেটরদের কাছে আপনারা চিঠি পাঠান, তারা যেন স্থানীয়ভাবে বিষয়টা নিয়ে কথা বলে আর সরকারের পক্ষে, সরি, সরকারকে একটা চাপ প্রয়োগ করে। তাহলেই শুধুমাত্র যদি ওইখান থেকে অনুমোদনই দেওয়া না হয়, তাহলে মনে করলেন আর মেশিনারিজ ইসালকে দেওয়ার সুযোগ থাকবে না। আমরা এই সিনেটরদের জন্য ধন্যবাদ জানাই, বাকিদেরও যেন চেতনার উদ্বোধ হয়। আর যারা আরব রাষ্ট্রগুলোর অধিপতি আছেন, আপনারা ঘুমাই থাকেন, এর জবাব একদিন আপনাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।